আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে বুধবার 22শে জানুয়ারি 2025, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এক ভয়ানক বৃষ্টি। যে বৃষ্টি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে প্রায় 46 mm বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রয়েছে বঙ্গোপসাগরে। এবং আগামী 2 থেকে 3 দিন আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। এবং এরই প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন কতটা কি হতে পারে বিস্তারিত জানিয়ে দেব এবং কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আজকে সকালের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে ভয়ানক বৃষ্টি বঙ্গোপসাগরে রয়েছে, এরই প্রভাবে বাংলার আবহাওয়া কতটা পরিবর্তন ঘটতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা এবং ভুবনেশ্বর এবং ঢাকাসহ কলকাতা ও মুর্শিদাবাদ ও উত্তরপ্রদেশের বেশ কিছু জায়গাগুলো কিন্তু মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং সাথেই কিন্তু একটু এগিয়ে গেলে বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘের কিছুটা পরিবর্তন ঘটেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বেলা 12টা 1টার দিকে আকাশ মেঘলা থাকছে না, সম্পূর্ণ পরিষ্কার আকাশ এবং ঝলমলে রোদ আমরা দেখতে পাচ্ছি। এবং ঝলমলে রোদের সঙ্গেই কিন্তু কোনো রকম মেঘলার আশঙ্কা নেই। তো হলদিবাড়ি থেকে অর্থাৎ ভুবনেশ্বরের সাগরের উপকূল জায়গাতে হালকা মেঘলা আকাশ, আংশিক মেঘ আমরা দেখতে পাচ্ছি। তো আর একটু এগিয়ে গেলে যেহেতু বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আর কোনো মেঘের কোনো সম্ভাবনা নেই এবং বৃহস্পতিবারের দিকে গেলে আবারও আকাশ মেঘলা হতে পারে। এবং বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যেমন হলদিবাড়ি, খুলনা, মেহেরপুর, রাজশাহী ও মালদা জেলা সহ একাধিক জায়গায় আবারও কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে আকাশে মেঘলা আকাশ রয়েছে। আর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, বৃহস্পতিবার দুপুরের দিকে আমরা দেখলে মেঘের আনাগোনা আরও অনেকটাই বাড়ছে, যেখানে ভুবনেশ্বর ও বালেশ্বর, দীঘা, কন্টাই ও নামখানা সহ ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এ সমস্ত জায়গাতে কিন্তু আকাশে মেঘলা আকাশ আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং মেঘলা আকাশ কিন্তু ধীরে ধীরে বেড়ে চলেছে। এবার শুক্রবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকেও কিন্তু আকাশে হালকা হালকা আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং শুক্রবার সকালের দিকে আমরা দেখলে দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বালেশ্বর ও দীঘা ও খড়গপুর, কলকাতা ও এদিকে কোলাঘাট সহ একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে।
হলদিয়া, তমলুক এবং কোলাঘাট এবং এদিকে নন্দীগ্রামেও দেখতে পাচ্ছি আমরা কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বাংলাদেশের দিকে দেখলে সাতক্ষীরা ও খুলনা, যশোর এবং এ সমস্ত জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকছে শুক্রবারের দিকে, শুক্রবার সকালের দিকে। এবং একটু বেলার দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি আবার সূর্যের তাপ রয়েছে এবং এই 3 দিন কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে সকালে করে। তাই প্রত্যেকটি ড্রাইভার ভাইদের জন্য একটি অনুরোধ, গাড়ি চালানোর সময় অবশ্যই একটু সাবধানে গাড়ি চালাবেন এবং অবশ্যই গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাখবেন। এবং এদিকে এই মুহূর্তে আমরা দেখে নেব যে কুয়াশা ও আকাশ যে মেঘলার আশঙ্কা দেখলাম, এরই মধ্যে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা, তারপর দেখব বৃষ্টির কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। তো এই মুহূর্তে আমরা যদি বায়ু ঝাপটা মুটে দেখি, তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঝাপটা হাওয়া এই মুহূর্তে কিন্তু শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে, যেখানে প্রায় 43 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। এবং কোনো কোনো জায়গায় ইতিমধ্যে দেখা যায় সাগরের উপকূল জায়গায় বাংলার দিকে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 37 থেকে 40 কিলোমিটার পার ঘন্টায় গতিবেগ রয়েছে। এবং কলকাতার যে সমস্ত উপকূল জায়গা রয়েছে যেমন দীঘা, কন্টাই, বকখালি এবং সাগরের উপকূল জায়গা, সে সমস্ত জায়গায় কিন্তু হাওয়া স্বাভাবিক রয়েছে এবং 18 থেকে 20 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে বলে জানানো যায়। এবং এদিকে আমরা দেখলে ধীরে ধীরে দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু আবারও হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটারও বাড়তে পারে বলে জানানো যায়। তো একটু বেলার দিকে যদি আমরা এগিয়ে যাই, যেহেতু বেলা 10টা 11টা এরকমই সময় আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিছুটা হলেও কলকাতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রায় 22 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং ধানবাদ এবং দুই বাংলার মাঝে রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 20 কিলোমিটার পার ঘন্টায়। আর আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা পর্যন্ত হাওয়ার গতিবেগ কিন্তু কিছুটা হলেও পরিবর্তন ঘটছে, কিন্তু মহেশখালী ও চিটেগঞ্জের কাছাকাছি হাওয়ার গতিবেগ প্রায় 40 কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে বলে জানানো যায়। তো বৃহস্পতিবারের দিকে দেখলে আমরাও দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ চিটেগঞ্জ ও মহেশখালীর কাছাকাছি থাকতে পারে এবং একটি ভয়ানক ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি এদিকে, যে ঘূর্ণিঝড় বাংলাতে এখনও প্রবেশ করেনি, কিন্তু বাংলাতে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 40 কিলোমিটার গতি রয়েছে বর্তমানে। এটি কিন্তু উত্তরবঙ্গের দিক দিয়ে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মহেশখালীর কাছাকাছি কিন্তু এই হাওয়ার গতিবেগের কিছুটা হলেও সম্ভাবনা রয়েছে। একেবারে মহেশখালীর কাছাকাছি দিয়ে কিন্তু এই হাওয়াটি সরাসরি বঙ্গোপসাগরে ল্যান্ড করবে এবং সেই মুহূর্তে কিন্তু কিছুটা হলেও হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর উপরে পড়তে পারে বলে জানানো যায়। তো এই ছিল ঝোড়ো হাওয়া ও মেঘলা আকাশের আশঙ্কা। তো এবার আমরা দেখে নেব এই মুহূর্তে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে আগামী 2 থেকে 3 দিন। এই মুহূর্তে যেহেতু বৃষ্টি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু বাংলাতে এই মুহূর্তে কোনো বৃষ্টির সম্ভাবনা আজকে সকালে দেখতে পাচ্ছি না। তো চলুন একটু আগিয়ে যাওয়া যাক। তো যখনই আমরা একটু আগিয়ে যাচ্ছি, যেহেতু আজকের বেলা 12টা ও 1টা 2টোর দিকে দেখলে শ্রীলঙ্কাতে বৃষ্টি রয়েছে, কিন্তু বাংলার মধ্যে বৃষ্টি দেখতে পাচ্ছি না। কিন্তু নিউ দিল্লিতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে। রাতের দিকে নিউ দিল্লিতে বৃষ্টি রয়েছে এবং আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ দিল্লিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছুটা হলেও রয়েছে। কিন্তু বাংলাতে যেহেতু ধানবাদ, কলকাতা, এদিকে মুর্শিদাবাদ ও এলাহাবাদ ও এদিকে দেখা যায় যেমন বিহার, ঝাড়খণ্ড বা বাংলাতে যেমন সুন্দরবন এলাকাগুলোতে কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই। একেবারেই আকাশ হালকা হালকা আংশিক মেঘলা থাকতে পারে, কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা আজকে সারাদিন নেই এবং আগামী 2-3 দিনের মধ্যে সীমিত স্বাভাবিক হাওয়ার গতিবেগ রয়েছে। কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিক দিয়ে বাংলাদেশের কাছাকাছি আসতে পারে এবং সাথেই কিন্তু এরই প্রভাব কিছুটা হলেও বাংলাদেশের উপরে পড়তে পারে। সেটি কিন্তু শুক্রবার অর্থাৎ শনিবারের দিকে এই বৃষ্টি সরাসরি কিন্তু বাংলার দিকে কিছুটা অগ্রসর হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই যে বৃষ্টিটি রয়েছে, এই বৃষ্টিটি কিন্তু ধীরে ধীরে বাংলার দিকে অগ্রসর হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের সিলেট বিভাগ এবং এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা পড়তে পারে সেই শনিবার অর্থাৎ শুক্রবারের দিকে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এবার আপনাদেরকে জানিয়ে দেব শীতের প্রভাব কেমন কি বাড়তে চলেছে এবং কবে নাগাদ আমাদের থেকে শীত বিদায় নিতে চলেছে। তো এই মুহূর্তে আজকে সকালে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু কলকাতা ও ঢাকা ও এই সমস্ত যে জায়গা রয়েছে সে সমস্ত জায়গায় এই বর্তমান সকালে আমরা দেখতে পাচ্ছি প্রায় 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস রয়েছে। 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস মানে প্রায় স্বাভাবিক বলতে পারেন। শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে এবং ধীরে ধীরে খুবই অল্প দিনের মধ্যে শীত কিন্তু আমাদের থেকে বিদায় নিতে চলেছে। এদিকে নিউ দিল্লি এবং আরও অন্য অন্য জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রায় 10 ডিগ্রি ও 9 ডিগ্রি সেলসিয়াস মানেই প্রচুর শীত ছিল, কনকনে শীত। কিন্তু বর্তমানে আমাদের কলকাতা অর্থাৎ দেখা যায় বাংলাদেশ ঢাকা ও খুলনা ও চিটেগঞ্জ, এই মুহূর্তে আমরা চিটেগঞ্জে দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই, যেহেতু 10টা বা 11টার দিকে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াস। 25 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু একেবারে স্বাভাবিক তাপমাত্রা বলতে পারেন। এবং কলকাতাতে দেখলেও কিন্তু প্রায় স্বাভাবিক তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াস এবং 27 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি। মানে বলতে পারেন শীত কিন্তু ধীরে ধীরে বিদায় নিতে চলেছে এবং রাতের দিকে হালকা হালকা শীত থাকতে পারে আগামী 3 দিন, কিন্তু দিনের বেলা একেবারেই স্বাভাবিক। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট।